সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকে আমরা আলোচনা করব টমেটো গাছের ফলন বৃদ্ধি করা উপায় এবং টমেটো গাছের পরিচর্যা, এ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। টমেটো গাছের জন্য বিভিন্নভাবে আমাদের মাটি রেডি করা যায়, যেমন মাটি 50 ভাগ, বালি 20 ভাগ, জৈব সার 10 ভাগ, গোবরের সার 10 ভাগ, 5 ভাগ হলো আমাদের শিংকুচি এবং 5 ভাগ হলো হাড়ের গুঁড়া এবং অল্প একটু নিমের খড় এবং ভাত পচানো মাটি দিলে আমাদের ভালো ফলন পাওয়া যায়। মাটির সঙ্গে জৈব ও ভার্মি কম্পোস্ট পরিমাণ কম বেশি দেওয়া যায়, তবে অবশ্যই টাইকোডার্মা অন্য কোনো ছত্রাকনাশক দিতে হবে। সব কিছু দিয়ে কিছুদিন মাটি রেখে দিয়ে তারপর আমাদের গাছ লাগানো উত্তম। 7 থেকে 8 ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় টমেটো গাছ ভালো হয়। টমেটো গাছ খুব নরম, পানি বেশি দিলে গোড়া পচে যায়। যেখানে লাগানো হোক না কেন পানি ব্যবস্থা রাখতে হবে এবং মাটি থাকলে টমেটো গাছের ডলে পড়া রোগ হতে পারে মাটি যদি ভিজা থাকে। শীতকালীন টমেটো ফলন ভালো হয়, তবে কৌশল জানা থাকলে সারা বছর টমেটোর ফলন সম্ভব। 20 থেকে 25 ডিগ্রি আমাদের তাপমাত্রা টমেটো ভালো হয়। চারা বীজ দিয়ে আমাদের চারা করলে বীজ শোধন করে নিতে হবে। বীজ শোধন করলে আমাদের ছত্রাকনাশক দেওয়া পানিতে আমাদের করা হয়। শুধুমাত্র কোকোপিট বা ভার্মি কম্পোস্ট চারা দ্রুত বড় হয়। বাজার থেকে আমাদের চারা কিনলে এমিস্টাপ পানিতে গুলে সে পানি 10 মিনিট আমাদের গোড়া ভিজিয়ে রেখে তারপর লাগাবেন। পাশাপাশি চারার দূরত্ব হবে 24 ইঞ্চি এবং অন্যদিকে 15 ইঞ্চি। এটি খুব গুরুত্বপূর্ণ, কারণ ঘন হলে আমাদের চারা লাগালে ভালো ফলন পেতে যথেষ্ট বেগ আমাদের কষ্ট হবে এবং 40 দিন বয়সে চারা লাগালে আমাদের ভালো ফলন পাবেন। প্রথমে মিনি আমাদের প্রতি আমাদের চারা একটু বড় আমাদের নিতে হবে। 10 ইঞ্চি আমাদের টব যদি হয় তাহলে একটি চারা আমাদের লাগানো উত্তম। ড্রামে আমাদের বড় জোর দুটি আমাদের গাছ লাগাতে পারেন। অক্টোবর আমাদের টমেটো আবাদের হাত দেওয়া উত্তম। তবে টমেটো গাছ শুকিয়ে থাকলে ফলন কম হয়। শুরু থেকেই যদি লাঠি বেঁধে দিন উত্তম এবং পাশে লাঠি বাঁধতে হবে। একবার টমেটো খাওয়া শেষ, এবার আবার মাটি গাছের গোড়ায় খাবার দিতে পারেন। আর একবার টমেটো হবে। গাছের খাবার, টমেটো গাছের খাবার হলো সরিষা খড়, পচা পানি, সবজির পানি, অনুখাদ্য, ভার্মি কম্পোস্ট, জৈব সার এবং ড্যাপ সার, নিম খড় এবং ইত্যাদি। তবে মাঝে মাঝে আমাদের ইপসম অল্প পানিতে গুলে স্প্রে করলে আমাদের সুফলন পাওয়া যায়। ফুল আনার জন্য মিরাকুল এবং অন্য একটি জিপিআর স্প্রে করা যায়। পিজিআর দেওয়ার কোনো বিকল্প নেই। টমেটো গাছের নিচের দিকে ডালপালা আমাদের কেটে দিলে আমাদের ফলন বেশি হবে, গাছ হালকা হবে। কিছু কাঁচা আমাদের টমেটো খেয়ে ফেলতে পারেন, তাহলে অন্যগুলো দ্রুত বড় হবে। টমেটো রোগবালাই। টমেটো গাছের পাতা ছত্রাকনাশক আক্রমণ করে থাকে। এর জন্য আমাদের ম্যানকোজেব, কার্বনজাইক এবং এই গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। গাছের পাতা কোঁকড়ানো দিতে হবে এমামাইটিং গ্রুপের কীটনাশক। 7 দিন পর পর আমাদের কোসাইক প্রতি লিটারে আমাদের পানিতে 3 গ্রাম মিশিয়ে আমাদের গাছের গোড়ায় দিতে হবে, তাহলে গোড়া পচবে না। ছত্রাকনাশক আমাদের কেবল স্প্রে নয়, গাছের মাটিতেও দেওয়া যায়। টমেটো গাছের সাদা মাছি এবং ভাইরাস ছড়ায়, তাই আমাদের এমিস্টাফ কীটনাশক স্প্রে করতে হবে। ভাইরাস আমাদের আক্রমণ হলে গাছ তুলে ফেলে দেওয়া আমাদের উচিত। টমেটো উপরের দিকে পচে যায় ছত্রাকনাশকের কারণে, নিচের দিকে পচে যায় ক্যালসিয়ামের অভাবে। ক্যালসিয়ামের জন্য 1 লিটার পানিতে খাবার চুন আমাদের 30 গ্রাম মিশিয়ে তারপর উপরের পানির সঙ্গে আরও পানি মিশিয়ে মাটিতে দিতে হবে। 90 থেকে 100 দিন আমাদের দিনের মধ্যে টমেটো ঘরে তোলা যায়। একটি সুস্থ আমাদের সরল গাছে প্রচুর পরিমাণ আমাদের টমেটো হয়, তাই সামান্য যত্নে অসংখ্য টমেটো সম্ভব। দর্শক, আমরা যদি এই নিয়মে টমেটো চাষ করে থাকি আমাদের ফলন বৃদ্ধি হবে এবং আমাদের এই নিয়মে যদি আমরা গাছের পরিচর্যা করতে পারি অবশ্যই আমাদের গাছে
প্রচুর পরিমাণে ফলন আসবে। দর্শক, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।